তিনশো টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার।
ওরে ভাই, একশো কোয়ালিটি তাই তো ভাই?
এই যেগুলো দেখতেছেন সব পেড়িতে পেড়িতে শাড়ি কাপড়।
এই দেখেন আর একটা,
এটা হলো অর্গেন্ডি কুচি নরসিংদী, শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়ে দেখবেন একটা সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ আছে।
ওকে,
পাঁচতলা মসজিদের আর একটু সামনে আসবেন, সামনে এসে দেখবেন পশ্চিম পাশে একটা অটো বাস স্ট্যান্ড। সবচেয়ে জনপ্রিয় মাল ডিজিটাল, পিস পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন তারা নিতে পারবেন। এটা হলো সুতি প্রিন্টের শাড়ি, যদি কোনো একেবারে কমে কিনছি তাও ছশো টাকা নিয়ে কিনতে হবে।
এই এই যে সুতি প্রিন্ট, হ্যাঁ, এই যে একশো টাকা করে।
এই যে দেখেন তিনশো টাকা করে রোসা দিয়ে দিছে, মাল পাঠাই দিব আমরা।
এই যে একটা কাবাডি কালেকশন আছে দেখেন, একদম একদম প্রচুর পরিমাণ কালার আছে, ডিজাইন আছে দেখেন,
এই যে এক বান্ডালে পঁচিশ পিস, এটা হলো ডিজিটাল প্রিন্টের মিশিং এর মকবুল প্রিন্ট শাড়ি।
রং এই যে লেখাই আছে দেখছেন,
এগুলা দিতেছে মাত্র ছয়শো, এরকম পঁচিশ পিস করে থাকে।
এরকম পঁচিশ পিস। হ্যাঁ,
আমি তিনশো পঞ্চাশ টাকার কয়েকটা ডিজাইন দেখেন, এগুলো সব তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, একদম ভয় যাবি তাই ভাই,
এগুলো হলো বয়েলের মধ্যে, হ্যাঁ এগুলো হলো নাইস বয়েল।
দেখাই দেন।
এই যে দেখেন এটা নাইস বয়েল তিনশো পঞ্চাশ, পঁচিশশো এগারো এবং ম্যাচিং ব্লাউজ পিস।
এই যে দেখেন, নাইস বড় দেখেন প্রিন্ট গুলো, এই যে মেসিং। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। এবার ঈদে কি ধামাকা দেবেন ভাই?
আমরা ধামাকা সবসময় দিই আল্লাহর রহমতে।
হ্যাঁ,
আমরা এটা আমাদের নিজস্ব কোয়ালিটি।
নিজস্ব কোয়ালিটি তাই তো ভাই?
এই যেগুলো দেখতেছেন সব পেডিতে পেডিতে শাড়ি কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো দেখতেছেন সব পেডিতে পেডিতে ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড়।
ডিজিটাল প্রিন্টে তাই তো ভাই?
জি, আমার এখানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি কাপড় আছে।
হুম,
যারা ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই এই যে সুতি প্রিন্টে ভাই।
এই যে আমার হাতে দেখতেছেন এটা হলো সুতি প্রিন্টের শাড়ি, মকবুল প্রিন্টের সুতি প্রিন্টের শাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকার শাড়ি আমরা দিয়ে দিতেছি মাত্র তিনশো টাকা করে।
কত ভাই? তিনশো টাকা করে।
এই যে দেখেন তিনশো টাকা করে, রং কস কিন্তু প্রত্যেকটা মালের গ্যারান্টি একশো পার্সেন্ট।
এই যে একটা দেখেন, হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন এগুলা কিন্তু আপনারা অনায়াসে পাঁচশো টাকা নিয়ে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন রে ভাই, একদম চোখ বন্ধ রে, তাই তো ভাই?
কিন্তু আমার সাথে যারা ব্যবসা করবেন আগেই বলে দেই, লাভ করতে হবে কম, মাল সেল করতে হবে বেশি।
হ্যাঁ, মাল সেল দিতে হবে বেশি, রাইট,
আমরা তিনশো টাকা দাম ধরবো, আপনারা সাড়ে তিনশো টাকা চারশো টাকা বেচে নেবেন, বিক্রি করে আবার নিবেন আমার থেকে, সমস্যা কি?
বিক্রি করে দিতে হবে। আচ্ছা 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 আচ্ছা
লাভ কম করবেন, মাল সেল করবেন বেশি। এই যেগুলো সব ধরবো তিনশো টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন তিনশো টাকা করে। হ্যাঁ ভাই, আচ্ছা, ওরে ভাই কালার আছে হ্যাঁ ভাই, প্রচুর ডিজাইন তো ভাই।
এই যেগুলো সব ধরবো তিনশো টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, একদম নতুন নতুন কালেকশন দেখেন, একদম দুই হাজার পঁচিশ সালে একদম ঈদ কালেকশন, তাই তো ভাই?
ঈদ কেন্দ্র করে ইনশাল্লাহ আমরা এইসব মাল তৈরি করা হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন,
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি এবং পাক্কা বারো হাতের শাড়ি, মকবুল Print saree.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি ভাই? এটা ভাই Maqbool Print saree. হ্যাঁ,
এগুলো হলো সবগুলোই মকবুল Print saree, এই যে লেখা আছে মকবুল Print saree.
আচ্ছা, এই যে লেখাই আছে দেখছেন, ওকে,
জি, দাম ধরতেছি মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। এগুলো পাঁচশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন না ভাই?
আমরা ভিডিও করি কারণ আমরা আমাদের কোয়ালিটি জানার জন্য যে কোন কোয়ালিটির কত টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক পেটিতে কিরকম এরকম পঁচিশ পিস করে থাকে, পঁচিশ পিস করে থাকে, পাঁচটা করে কালার।
এরকম পঁচিশ পিস। হ্যাঁ, এই যে পাঁচ, দেখছেন এইরকম ডিজাইন হবে।
এই যে এই যে ডিজাইন হবে এরকম, পাঁচটা করে কালার হবে। এক পেটিতে পঁচিশ পিস করে আছে, আপনারা পেটি পেটি নিবেন, পঞ্চাশ পিস একশো পিস মাল নিবেন, আমাদেরকে এক দুই হাজার টাকা পাঠাইলে আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ডেলিভারি দিয়ে দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো সব কুরিয়ার যাবে না ভাই?
এই যে এইসব যে বস্তা করছে এগুলো কিন্তু সব কুরিয়ার সার্ভিসে মাল যাবে।
এগুলো ভাই
জি, এগুলো সব কুরিয়ার সার্ভিসে যাবে।
এরকম পার্সেল ভাবে যায় তাই তো ভাই?
জি, মানিকগঞ্জ যাবে, এটা যাবে মানিকগঞ্জ।
এটা যাবে মানিকগঞ্জ। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটাও তো লেখা আছে, এই যে এই যে দেখেন, এটা যাবে নোয়াখালী।
হ্যাঁ, এই যে এটাও লেখা আছে দেখেন, এই যে দেখেন, দেখছেন এটা নোয়াখালী যাবে। হ্যাঁ, এই যে ভাই, ওরে ভাই দেখছেন এই যে এটা যাবে কোথায় ভাই?
আর এটা দেখেন, এই যে এটা যাবো নাসিরাবাদ, এটা দোকানে পার্টি আসছে, আইসা দোকানে দেখে তারপর মাল নিছে।
নাসিরাবাদ, দেখছেন?
আর ওটি যাবো কন্ডিশনে, আর এটা যাবো পেড, এটা হচ্ছে দোকানে আইসা দেখে মাল বাচ্চা থুয়ে গেছে গা, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে, হ্যাঁ পেইড, হ্যাঁ হ্যাঁ কুরিয়ার সার্ভিসে ভাড়া দেবেন। দেখেন বাইরের কাছে কিন্তু পেটি পেটি কালেকশন আছে দেখেন, একদম একদম প্রচুর পরিমাণ কালেকশন করছে।
জি, টাকা পয়সা দিয়ে দিছে, মাল পাঠাই দিব। আমার এখানে পেডি পেডিতে মাল আছে, এই যেগুলো সব ধরতেছি মাত্র মুকবুল প্রিন্টের শাড়ি মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
আচ্ছা কত ভাই? তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যেগুলো দেখতেছেন পেডিতে পেডিতে রাখা আছে, এগুলো এগুলো হলো বয়েলের মধ্যে।
এই যে এই যে দেখেন ভয় যাবি তাই ভাই?
হ্যাঁ, এগুলো হলো নাইস বয়েল মাছরাঙ্গা,
মাছরাঙ্গা দেখেন,
নাইস বয়েল মাছরাঙ্গা। এই যে দেখেন এক বান্ডেলে পঁচিশ পিস করে থাকে।
এগুলো এগুলো তো বারো হাত তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা একটা দেখাই দেন, একটা খুলে দেখাই দেন।
এই যে আমি খুললে একটা মাল দেখাই, এই যে দেখেন এটা কিন্তু ফুল ফুটবলেতে ডোরা ডোরা থাকবে।
এই যে দেখেন, ওয়াও, ডোরা ডোরা কাজ করে, হ্যাঁ এই যে ডোরা ডোরা দেখেন,
দেখেন কাছে না দেখাই দেন, ডোরা ডোরা আছে, এই যে দেখেন ডোরা ডোরা আছে। এটা বলা হয় voile, nice voile, nice voile মাছরাঙ্গা।
nice boil. আচ্ছা আচ্ছা,
একটা মালের দাম চারশো বিশ টাকা, আর আমরা তো চাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে।
চারশো বিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন একদম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দেখেন।
এই যে দেখেন এগুলো সব তিনশো পঞ্চাশ, এগুলো সব তিনশো পঞ্চাশ, এই যেগুলো সব তিনশো পঞ্চাশ, এই যেগুলো সব তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা পেটিতে সেটিং করা থাকবো, পাঁচটা করে কালার থাকবো।
আচ্ছা পাঁচটা করে কালার থাকবে দেখেন।
এই যে এটাও তিনশো পঞ্চাশ, এই যে দেখেন এগুলো সব তিনশো পঞ্চাশ, এগুলো সব তিনশো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখেন, দেখছেন কালার কি রে ভাই, দেখেন একদম।
এখান থেকে কয়েকটা
এগুলো কালার, কালারটা গ্যারান্টি তাই তো ভাই?
তিনশো টাকার মালও রং কোচ গ্যারান্টি, রং ব্যাপারে কোনো কথা বলতে হবে না।
গ্যারান্টি, কথা বলতে হবে না, রাইট। আচ্ছা ওকে,
যে কোনো কাপড় ধুইলে কাপড় একটা মার থাকে, শুধুমাত্র সেই কাপড়ের মার যাবে, কিন্তু রং যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
হুম, প্রশ্ন ওঠে না, রাইট।
জি, আমি তিনশো পঞ্চাশ টাকার কয়েকটা ডিজাইন দেখাই দিই, ডিজাইনের কিন্তু শেষ নাই।
আচ্ছা হুম হুম
আপনারা শুধু খালি বলবেন যে মগুল ভাই আপনার তিনশো পঞ্চাশ টাকার আপনার বিভিন্ন ডিজাইন মিলাইয়া আমারে পঞ্চাশ পিস মাল দেন, তাহলে আমরা একটা ডিজাইনের পাঁচটা কালার আছে, দরকার লাগে দশটা ফেরি ভাঙ্গিয়া, দশটা ফেরি ভাঙ্গিয়া দশ ডিজাইনের পঞ্চাশ পিস দিব।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ পিস দেবেন। আচ্ছা এই যে দেখেন তিনশো পঞ্চাশ মাল দেখেন।
এই যেগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দামের ডোরাওয়ালা মাল। এই যে দেখেন এটা হলো তিনশো পঞ্চাশ টাকা দামের নাইস বয়েল তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন নাইস বল তিনশো পঞ্চাশ দেখেন।
এই যে এগুলো দেখেন
হুম হুম এই যে দেখেন আরেকটা নাইস বল দেখেন, প্রিন্ট গুলো কিরে ভাই একদম দেখেন কোয়ালিটি।
নাইস বয়েল তিনশো পঞ্চাশ। জি, এই যেগুলো দেখেন নাইস বয়েল তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
জি, এরকম অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কোনো কমতি নেই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, ডিজাইনের কমতি নাই।
প্রচুর পরিমাণ ডিজাইন করেছেন তবে।
এগুলো সবই তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
তারপর আইটেম দেখেন এই যে এগুলো বয়েলের শাড়ি, এটা হলো সুইচ বয়েল।
এই বয়েলের শাড়ি, হ্যাঁ ভাই, সুইচ বয়েল এগুলো ভাই।
আগেরটা দেখছেন নাইস বয়েল, আর এটা হলো সুইচ বয়েল।
আচ্ছা সুইচ বয়েল
আমি এখান থেকে কিছু খোলা আছে, খোলা থেকে দেখাই, এই যে দেখাই দিতেছি।
খোলা দেখে দেখাই দেন ভাই, কয়েকটা দেখাই দেন,
প্রত্যেকটা মালের বান্ডেল আছে, পেটি পেটি মাল নিতে পারবেন।
পেটি পেটি নিতে পারবেন ইনশাল্লাহ।
এক পেটিতে পঁচিশ পিস, কালার হইলো পাঁচটা কালার।
হুম দেখছেন পাঁচটা কালার, হ্যাঁ একদম সফট, হ্যাঁ আচ্ছা
এটা হলো একদম সুইচ বয়েল। জি, এই একটা কাপড়ের দাম পাঁচশো বিশ টাকা, আমরা ধরতেছি মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দিতেছি।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা করে ধরে দেখেন তাই তো ভাই? এই যে হ্যাঁ
যে কোনো জায়গায় মিনিমাম এগুলা তিন চারশো আশি অথবা পাঁচশো বিশ টাকা লাগবো।
পাঁচশো বিশ টাকা লাগবে যে কোনো জায়গায়, যে কোনো শোরুমে।
এই যে দেখেন, জি, আর আমরা ধরবো
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, সরি চারশো বিশ।
এই যে দেখেন চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ, চারশো বিশ টাকা ভাই।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন চারশো বিশ টাকা করে, রং কস গ্যারান্টি।
এটা কি বারো হাত নাকি ভাই? এটা ভাই
শাড়ি কাপড় তিনশো টাকা দেখাইছি সেগুলা আমাদের এখানে কোনো বাচ্চাদের শাড়ি নাই, সবগুলা বারো হাতের শাড়ি, রং কস গ্যারান্টি।
বারো হাতের শাড়ি বড়দের। আচ্ছা
এগুলো সব দরকার আছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম এই যে দেখেন, দেখছেন তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, এই যেগুলো সবই আছে তিনশো পঞ্চাশ টাকা করে, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা একশো পার্সেন্ট দেখেন, দেখছেন ডিজাইন কালার দেখেন, ওয়াও চারশো বিশ টাকা করে।
এই যে দেখেন রং কস গ্যারান্টি মাত্র তিনশো বিশ টাকা, চারশো বিশ টাকা করে। এই যেগুলো দেখেন চারশো বিশ টাকা করে।
এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন চারশো বিশ টাকা করে।
এই যেগুলো দেখেন চারশো বিশ টাকা করে।
অনেক কালার তো ভাই, অনেক কালার। হ্যাঁ কালার।
কালার ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম দরতাছে এগুলো সব চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে, তাই তো ভাই?
এই যে দেখেন চারশো বিশ টাকা করে।
এই যে আরেকটা দেখেন, দেখছেন?
তারপরে আপনার
এগুলো কি আপনার কি ব্লাউজ পিস আছে নাকি ভাই?
না ভাই এগুলো একটা তো ব্লাউজ পিস হবে না, ব্লাউজ পিস যদি মাল নিতে চায় তাহলে এগুলো নিবে।
ব্লাউজ কোনগুলো ভাই?
এই যে ভাই, এই যে এগুলো, এই যেগুলো, এগুলো হলো এই যে পেটিতে পঁচিশ পিস করে থাকে ভাইজান।
এই যে দেখেন, এই যে দেখেন, পঁচিশ পিস টাকা দেখেন, দেখছেন?
এই যেরকম পঁচিশ পিস করে থাকে।
ওরে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ শাড়ি দেখছেন, ব্লাউজ পিস হবে।
এই যে দেখেন এগুলো সবই আছে ব্লাউজ পিস এগারো, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস এগারো হবে।
হ্যাঁ এগুলো ডিজিটাল প্রিন্ট ভাই।
এই যে না ভাই এগুলো হচ্ছে কি আপনার ছাপা প্রিন্টের শাড়ি, এগুলো হলো ছাপা প্রিন্টের শাড়ি ব্লাউজ পিস এগারো এবং matching blouse piece.
এই যে ছাপা প্রিন্টের শাড়ি দেখেন, হুম এই যে Matching blouse piece. হ্যাঁ
এই যে দেখেন এটা হলো শাড়িটা আর এটা হলো ব্লাউজ পিসটা, ম্যাচিং ব্লাউজ পিস, কোনো গজমজ নাই, যেটা আছে একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে।
আচ্ছা আচ্ছা এই আমি একদম ম্যাচিং, এটাতে এক গজ। হ্যাঁ ভাই ঠিক আছে, যে কোনো বডি হবে। আচ্ছা ওকে, এই যে আরেকটা দেখেন,
জি, এই যেগুলো দেখেন ডিজাইন কালারের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে দেখেন।
এগুলো দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
কত ভাই? চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলো সাড়ে পাঁচশো টাকা লাগবে,
এগুলা যে কোনো জায়গায় সাড়ে পাঁচশো টাকা লাগবে। ব্লাউজ পিস এগারো মাল সাড়ে পাঁচশো টাকার মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে ডিজাইনের শেষ নাই, ডিজাইনের কমতি নাই, অসংখ্য ডিজাইন আছে।
চারশো পঞ্চাশ টাকা করে। এই রে ভাই দেখেন, দেখছেন অসংখ্য ডিজাইন আছে দেখেন।
এই যে অসংখ্য ডিজাইন আছে, এই যেগুলো সব ডিজাইন, এই যেগুলো অনেক ডিজাইন আছে, এগুলো সব দিতেছি চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা ওরে দেখছেন, হুম চারশো পঞ্চাশ টাকা করে। এটা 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 কি ভাই?
তার
এটা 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 ভাই, এটা এই যে এই যে একটা দেখেন, এই যে দেখেন,
এই যে এদিকে এদিকে আসেন, মালের কিন্তু কমতি নেই ভাই, অসংখ্য মাল আছে।
এগুলো কি শাড়ি নাকি ভাই? এগুলো
এগুলো হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মাল ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মাল।
ডিজিটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হলো রঙের জগতে সব থেকে বেস্ট।
বেস্ট।
এটা হলো ডিজিটাল প্রিন্টের মিশিং এর রং, এটা কোনো সবগুলো হাতের রং না, এগুলো ডাইরেক্ট মিশিং এর রং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখছেন মেশিং এ দেখেন,
ডিজিটাল প্রিন্টের এক একজন এক এক নাম দিয়ে বিক্রি করে। এটা এটা মিঠাই করে বিক্রি করতেছে।
হ্যাঁ
আমরা হলো এটা নাম দিচ্ছি এমআরএস।
এমআরএস। হ্যাঁ আচ্ছা কত ভাই?
এমআরএস মাত্র এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকার মাল আমরা দিতেছি মাত্র পাঁচশো টাকা পিস।
এই কত ভাই? পাঁচশো টাকা।
জি, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
আচ্ছা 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 এই যে কালার আছে, ডিজাইন আছে দেখেন, হুম পঁচিশ পিস এক বান্ডেলে।
এই যে এক বান্ডেলে পঁচিশ পিস, এক বান্ডেলে পঁচিশ পিস, কালার আছে পাঁচটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে বলবেন, মকবুল ভাই আপনার বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে আমাকে একশো বিশ দুইশো পিস মাল দেন, আমি আপনাকে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিতেছি।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ দিতে
পাঁচ হাজার টাকা দিতে পারে, দুই হাজার টাকা দিতে পারে, এক হাজার টাকা দিতে পারে, যার যত খুশি।
খুশি, রাইট। আচ্ছা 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 কত ভাই?
সর্বনিম্ন এক হাজার টাকা দিতে হবে। এগুলো নিতে পারবো মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস দেখেন, দেখছেন?
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবো মাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা এই যে আরেকটা, এই আরেকটা দেখেন, আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন দেখেন, এই অনেক ডিজাইন দেখেন, অনলি পাঁচশো টাকা পিস।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনের কোনো কমতি নেই, এগুলো সব এগুলো সব পাঁচশো টাকা পিস। জি, এই যেগুলো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্লাউজ পিস? ব্লাউজ পিস হয়
এটা হলো ব্লাউজ পিস ছাড়া পাঁচশো টাকা পিসেরটা হলো ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল প্রিন্ট।
ছাড়া, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজিটাল প্রিন্টে দেখেন, দেখ
তারপরে আছে এই যে দেখেন, এটা আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই।
এই যে মিঠাই,
এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস থাকবে।
হুম হুম, এই যে আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন,
এটা হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই। এই যে দেখেন, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই।
হুম,
প্রত্যেকটা মালের কিন্তু পেডি পেডি আছে, এক পেডিতে পঁচিশ পিস করে থাকবে।
পেটি পেটি আছে, এক পেটিতে পঁচিশ পিস।
এই যে দেখেন, জি,
ভাই কালার আছে চার পাঁচটা,
কালার প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
পাঁচটা কালার
রং কষার কথা আল্লাহর রহমতে বলতে হবে না কোনো কাপড়ের ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, এগুলা দিতেছে মাত্র ছয়শো টাকা পিস।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা। এগুলো তো অনেক
বড় বড় শোরুমে এগুলা মিনিমাম সর্বনিম্ন সাতশো থেকে আটশো টাকা আছে।
আটশো টাকা সেল দেবে। এই যে দেখেন,
এই যে দেখেন, আর আমরা দিতেছি মাত্র ছয়শো টাকা piece, matching blouse piece digital.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, ডিজিটাল ম্যাচিং ব্লাউজ পিস।
এই যে দেখেন, হুম,
এগুলা কিন্তু পেডি পেডি মাল আছে, আপনারা পেডি পেডি নিতে পারবেন এগুলা পঁচিশ পিস করে।
পেটি পেটি নিতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন পঁচিশ পিস করে। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, পঁচিশ পিস করে পেডি পেডি নিতে পারেন। আর যারা পেডি পেডি না নিতে পারেন তারা আমাদেরকে বলবেন, মুকুল ভাই আমার এত টাকা বাজেট নাই, আপনি আমাকে কাজ করেন বিভিন্ন ফেডি ভাঙ্গিয়া আপনি আমাকে এখান থেকে পঞ্চাশ পিস মাল দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তাহলে কি করব, দশটা ফেডি ভাঙ্গিয়া এখান থেকে দিব শুধু পাঁচ পিস, এক ফেডি থেকে এখান থেকে দিব পাঁচ পিস, আর এখান থেকে দিব পাঁচ পিস।
হুম, এখান থেকে পাঁচটা, পাঁচ পিস। আচ্ছা আচ্ছা, এরকম দশ, এরকম দশ ডিজাইন থেকে
ময়ূর ডিজাইন নিলে ময়ূর ডিজাইনও দিব। দশ ডিজাইন থেকে পাঁচ পিস করে দিয়ে দিয়া পঞ্চাশ পিস মাল দিব।
পঞ্চাশ পিস
আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে জেলায় পর্যায়ে মাল পৌঁছে দিব।
কুড়ি চৌষট্টি জেলায়।
জি, কুরিয়ার সার্ভিস থেকে মাল নিবেন, কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম,
এই যে দেখেন, আপনারা চেষ্টা করবেন সরাসরি দোকানে এসে মাল নেওয়ার জন্য।
আচ্ছা, উত্তম, ভালো হবে, রাইট।
দোকানে এসে মাল নেওয়া সব থেকে উত্তম। না আসতে পারলে তখন কুরিয়ারে মাল নিবেন।
এই যে দেখছেন,
আপনারা আসবেন, আইসা দেখে যাবেন, মাল নেওয়ার দরকার নাই, দরকার লাগে চা খাই যান।
হুম, চা খেয়ে যান। এই যে এদিকে কি শাড়ি ভাই? এদিকে ভাই,
এগুলো হলো সুতি জামদানি শাড়ি।
আচ্ছা, এই যে সুতি জামদানি।
জি, সুতি জামদানি শাড়ি।
আচ্ছা আচ্ছা
অন্য সব দোকান থেকে যদি বিশ পঞ্চাশ টাকা একশো টাকা কমায় বিক্রি করি তাহলে আমার থেকে মাল নিয়ে না, তো নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, একদম নিজস্ব, রাইট।
এটা আমার নিজস্ব বাড়ি, কোনো খরচ নাই।
এই যে দেখেন
প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে।
ছয়টা করে কালার। হ্যাঁ হ্যাঁ,
এখানে এক সেটে ছয়টা আছে, ছয়টাই নিতে হবে।
ছয়টা নিতে হবে এক সেটে ছয়টা, তাই তো ভাই?
এক সেটে আছে ছয়টা, ছয়টাই নিতে হবে, কম নেওয়া যাবে না।
কোনো খুচরা হবে না।
আমার এখানে কোনো খুচরার জন্য দয়া করে কেউ কল দিবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শুধুমাত্র
পাঁচ পিস দশ পিসের জন্য কল দিবেন না। মিনিমাম যারা বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন তারা নিতে পারবেন।
শুধুমাত্র পাইকারি।
এগুলো হলো সুতি জামদানি, দুই সাইডে পাইর করা আছে।
আচ্ছা আচ্ছা, এরকম পাইকারি করা আছে, তাই তো ভাই?
পাঁচশো টাকা জামদানি শাড়ি। জি, আর আমরা ধরতেছি তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু কমতি নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অ্যাভেলেবেল আছে।
আমরা শুধু মাল দেখাই কোয়ালিটিটা জানার জন্য যে এই কোয়ালিটির দাম হলো এত টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যে বেনারসি কাতান, হ্যাঁ,
এগুলো হলো বেনারসি কাতান।
একটা বেনারসি কাতান আপনার যদি গরিব মানুষ হয় ইনশাল্লাহ একটা মানুষকে বিয়ে দিতে পারবে।
বিয়ে দিতে পারবে, রাইট। আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন বেনারসি কাতান অনুষ্ঠানে ভরে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম, যে কোনো,
আমরা ফরা মরার লাগে কিন্তু কল দিবেন না দয়া করে।
রাইট। আচ্ছা, যারা বিজনেস করবেন, যারা
আমি একটা বুঝাইতেছি যে একটা এই বেনারসি শাড়ি পনেরোশো টাকার শাড়ি আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস।
অনলি পাঁচশো টাকা পিস দেখেন, দেখছেন? আচ্ছা এই যে দেখেন আরেকটা, চারটে করে কালার আছে।
এই যে দেখেন চারটা করে কালার, চারটা করে কালার।
হুম,
আপনার পাঁচশো টাকা কিনে নিয়ে মাল বিক্রি করবেন সর্বোচ্চ ছয়শো টাকা সাতশো টাকা, লাভ করবেন কম, মাল সেল করবেন বেশি, তাহলে মাল বেশি চলবে।
সাতশো টাকা মাল সেল দেখেন বেশি, রাইট। আচ্ছা আচ্ছা,
ওই যে আপনি লাভ মাল কম দামে কিনে নিয়ে এক পিসে লাভ করবেন চারশো পাঁচশো, তাহলে কিন্তু ব্যবসা আমার লাগা করার দরকার নাই।
হুম হুম, পারবে না, রাইট। আচ্ছা এই
আমার লাগা ব্যবসা করেন পারবো, আর পারতো না কিনলে বুঝতে আমার একটা শোরুম লইব, আয়না গ্লাস লাগাই দিব, মালের দাম হয়ে যাবে পনেরোশো।
হুম, এই যে দেখেন পনেরোশো, রাইট। আচ্ছা,
কিন্তু করার দরকার নেই, লাভ যত কম করবেন মাল সেল হইবে তত বেশি।
সেল বেশি হবে তত বেশি হবে, তাই তো ভাই?
তারপর এগুলো আছে অর্গেন্ডি শাড়ি, এগুলো আছে অর্গেন্ডি শাড়ি।
এই যে অর্গেন্ডি শাড়ি নাকি এগুলো ভাই? এই যে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, এই দেখেন একটু দেখাই দিন দি ভাই।
এই যে দেখাই দিতেছি মাল, দেখাই দিব দেখাই দিব বলছি, দেখাই দিব।
হুম, দেখ,
এই যে দেখাই দিতেছি, বস্তাটা খুলে লই
আচ্ছা আচ্ছা, দেখছেন এক এক পিস করে আছে, ছয় পিস, চারটে করে নিতে হলে কি চার পিসই নিতে হবে, তাই তো?
না ভাই, সাইডটা করে কেন এখানে এগুলো হচ্ছে গিয়া সাইডটা নিতে হবে না, বাঙ্গা সিঙ্গা নাই কেন, বাঙ্গার কোনো সিস্টেম নেই এখানে।
ভাঙ্গে সঙ্গে কোনো ই নেই, সিস্টেমই নাই, সিস্টেম নাই, রাইট। আচ্ছা এই যে দেখছেন চারটে চার কালার, ওকে।
চারটে হবে, চারটে চার কালার। হ্যাঁ এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা শাড়ি, যদি করে একেবারে কমে কিনছি তাও ছয়শো টাকা কিনতে হবে, আর আমরা ধরবো পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
হ্যাঁ এই যে দেখছেন মাত্র পাঁচশো টাকা পিস। পাড় গুলো দেখেন, দেখছেন?
ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ফুল বডিতে কাজ করা ভাইজান, এই যে দেখেন মেশিনে কাজ করা এগুলো, এগুলো ধরতেছি মাত্র পাঁচশো টাকা পিস।
হুম, এই যে দেখেন মেশিনে কাজ করে দেখেন, দেখছেন? পেটি পেটি কালেকশন রয়েছে, তাই তো ভাই?
প্রত্যেকটা মালের আমরা শুধু মালের ডিজাইন কিন্তু দেখাইতেছি না, ডিজাইনের শেষ নাই।
হুম,
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এরকম মিলে এখানে পঞ্চাশটার উপর ডিজাইন আছে।
হাজার হাজার আছে, পঞ্চাশটির উপর আছে একটা।
এই যেগুলো দেখেন মাত্র ধরতেছি পাঁচশো টাকা পিস।
এই যে দেখেন আরেকটা,
এটা হলো অর্গেন্ডি কুচি শাড়ি, মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ অর্গেন অর্গেন্ডি কুচি শাড়ি দেখেন মাত্র পাঁচশো টাকা পিস।
জি এটা দেখেন অর্গেন্ডি জামদানি শাড়ি, শাড়ি কাপড় সব বারো হাত।
হম, এটা তো বারো হাত শাড়ি, এই যে দেখেন বারো হাত।
আমাদের ফার্স্ট টাইমে বললাম বাচ্চাদের কোনো শাড়ি নাই।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো দেখেন এগুলো নিতে পারবেন ছয়শো টাকা পিস, ছয়শো টাকা।
এই যে অনলি ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা,
এর মধ্যে আরেকটা আইটেম আছে কাজ করা শাড়ি, কাজ করা শাড়ি, এটার দামও ছয়শো টাকা।
এই যে কাজ করা শাড়ি নাকি এটা ভাই? এই ফুল বডিতে কাজ করা দেখেন,
আমার দোকানের আমার দোকানটা সম্পূর্ণ দেখাই দেন, আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসও পাবেন এবং লুঙ্গি পাবেন, তারপরে ওড়না পাবেন, সব আইটেমের আল্লাহর রহমতে আমার এখানে মাল আছে, আপনারা সব আইটেম মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
থ্রি পিসও আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাও পাবে তাই তো ভাই? লুঙ্গি আছে, ওড়না আছে, এই দেখেন কাজ করা শাড়ি দেখেন
এই যেগুলো দেখেন এগুলো হচ্ছে কি আপনার কাজ করা শাড়ি, দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি প্রত্যেকটা মালের কালার হইব এরকম চারটে করে কালার, এই যে চারটে করে কালার হবে, এগুলো হবে ছয়শো টাকা পিস।
এই দেখেন চারটে করে কালার দেখছেন, ছয়শো টাকা পিস। ওকে,
সব থেকে বর্তমানে রানিং কোয়ালিটি বক্সের শাড়ি, এগুলো হলো বক্সের শাড়ি।
এই যেগুলো কি ভাই বক্সের শাড়ি না ভাই? ভাই ওরে ভাই হুম,
জি ভাই, এগুলো উপরের জন্য বেস্ট। এই যে দেখেন এই বক্সের শাড়ি দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চারটে চার কালার হবে দেখেন।
জি এই যে দেখেন কালার হবে চারটা চার কালার হবে, চারটা চার কালার হবে, এক বক্সে চারটা চার কালার হবে। এই যে দেখাই দিতেছি,
আচ্ছা আচ্ছা, দেখাই দেন দি।
এই যে দেখেন, দেখা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস বক্সের শাড়ি।
বক্সের শাড়ি, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, চার পিস করে, চারটে কালার থাকবে।
এই যে দেখেন, এক বক্সে শুধু চার পিস করে থাকবে। জি, তারপর এটার মধ্যে আরেকটা আছে, এটাও বক্সের শাড়ি, এটা দাম চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, সব বক্সের শাড়ি দেখেন। হুম, রাজরানী, হ্যাঁ
এটা হলো বই বাসের মাল, আর এটা হলো আপনার, এই যে দেখেন, এটা হলো আপনার কুচি বাসের মাল।
এই যে দেখেন, দেখছেন কুচি বাসের বাস।
একই মাল, বাসটা হলো দুইটা, দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, কত ভাই এটা? চারশো পঞ্চাশ টাকা।
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই শেখেরচর বাবুরহাট।
আচ্ছা,
এখান থেকে সারা বাংলাদেশে যত বড় বড় হাট বলেন, ইসলামপুর বলেন, করটিয়া বলেন, গাউসিয়া বলেন, যত বড় বড় হাট আছে এখান থেকে পাইকারি নিয়ে আবার মানুষ পাইকারি বিক্রি করে।
হুম হুম,
আপনারা অবশ্যই যদি লাভ কম করেন মাল সেল হবে ইনশাল্লাহ বেশি।
বেশি, রাইট। আচ্ছা
দয়া করে পঞ্চাশ টাকা যদি লাভ করেন তাহলে বেশি মাল বিক্রি করতে পারবেন। একশো টাকা লাভ করতে পারলে আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে যাইব।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, রাইট। আচ্ছা আচ্ছা,
আপনারা পঞ্চাশ থেকে একশো টাকা এর বেশি উপরে লাভ করবেন না, তাহলে আমার সাথে ব্যবসা করেন, মাল সেল করুন বেশি।
করবেন না, রাইট। লাভ কম করবেন, সেল বেশি, সেল বেশি করবেন।
আমাদের ঠিকানা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা একটা মসজিদ দেখবেন, সবুজ গম্বুজওয়ালা।
হুম
পাঁচতলা মসজিদের একটু সামনে এসে দেখবেন পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, জারতলা রোড, কাশেম মার্কেট।
হুম হুম, কাশেম মার্কেট, তাই তো?
এটা আমাদের নিজস্ব বাড়ি, তিনতলা, তিনতলার নিচে আমাদের এই শোরুমটা।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি সবই পাবেন।
সব এভরিথিং থাকবে।
যারা মাল অর্ডার করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখিয়া এখান থেকে দশটা, ওইখান থেকে দশটা, ওইখান থেকে দশটা মিলাই মিলাইয়া পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, এক দুই হাজার টাকা পাঠাই দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব, কুরিয়ার থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।